নেট ব্রাউজ করছেন, ফেসবুক ব্রাউজ করছেন, ইউটিউব ব্রাউজ করছেন অ্যান্ড কোনো একটা সার্টেন ভিডিও আপনাকে ট্রিগার করতে পারে অ্যান্ড then আপনি সাইটে অটোমেটিক্যালি চলে যাচ্ছেন। আপনি যেমন কোনো গ্রুপের সাথে বা পিয়ার প্রেশারে পড়লে ড্রাগস নিচ্ছেন, স্মোক করছেন, সেম ওয়েতে আপনি যখন দেখছেন লাস্ট টেন ইয়ার্স ধরে, মাস্টারবেট করছেন টেন ইয়ার্স ধরে, আপনি ফিজিক্যাল হেলথের স্ট্যামিনা খুঁজে পাচ্ছেন না, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, আপনার কাজে ফোকাস নেই। Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনার সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করবো এবং ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন দেওয়া থাকবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। সাতাশ বছর বয়সে একজন মেল পার্সন লিখেছেন তিনি প্রায় দশ বছর যাবৎ পর্ন এবং মাস্টারবেশনে আসক্ত ছিলেন। বর্তমানে তিনি পড়ালেখা শুরু করেছেন কিন্তু কোনো কাজ করতে পারছেন না, ফিজিক্যালি স্ট্যামিনা খুঁজে পাচ্ছেন না, কোনো ভালো লাগাও কাজ করছে না, মেজাজ খিটখিটে থাকছে। কোনো মেয়ের ছবি দেখলে তার পর্ন দেখতে ইচ্ছা করে বা মাস্টারবেট করতে ইচ্ছা করে, মাথায় অনেক খারাপ চিন্তা আসে। তিনি যখন বিছানায় শুয়ে থাকেন ঠিক তখন আসলে তার মাস্টারবেট বা পর্ন দেখতে ইচ্ছা করছে। তার প্রশ্নটা হলো যে এটা কি আসলে কোনো মানসিক সমস্যা কিনা, এবং যদি এটা মানসিক সমস্যা হয়ে থাকে এটা কোনো ট্রিটমেন্ট আদৌ আছে কিনা। আপনি যদি সেম সিচুয়েশনে থাকেন, আপনি যদি বা মাস্টারবেশনে অ্যাডিক্টেড হয়ে থাকেন, তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি কিছু ইনসাইট খুঁজে পাবেন। মেন্টাল ওয়েলবিং বলতে আমরা আসলে কি বুঝি? আমরা যখন ওভারঅল ভালো আছি, আমাদের লাইফে প্রবলেম থাকতে পারে, ইস্যুস থাকতে পারে, সেগুলোকে সলভ করে আমরা ভালো আছি, আমি সব কিছু অ্যাক্টিভলি করতে পারছি, দেন আমি বলতে পারি মেন্টালি ওয়েল আছি। আপনি যখন পর্ন দেখছেন লাস্ট টেন ইয়ার্স ধরে, মাস্টারবেট করছেন টেন ইয়ার্স ধরে, আপনি ফিজিক্যাল হেলথের স্ট্যামিনা খুঁজে পাচ্ছেন না, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, আপনার কাজে ফোকাস নেই, আপনি ওভারঅল সারাদিনটার কোনো মিনিং খুঁজে পাচ্ছেন না, প্রোডাক্টিভ হতে পারছেন না, then it's a mental issues. And এই অ্যাডিকশন থেকে বের হওয়ার জন্য ট্রিটমেন্ট ডেফিনেটলি আছে। আপনাকে আসলে প্রসেসটার উপর বিলিভ করতে হবে, আপনাকে থেরাপিস্টকে বিলিভ করতে হবে। আমি শুধুমাত্র একটা এরিয়া নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ট্রিগারিং ফ্যাক্টরস। ট্রিগারিং ফ্যাক্টরসগুলোর মধ্যে টাইম আছে, প্লেস আছে, সিচুয়েশন আছে, অথবা আছে কিছু অ্যাক্টিভিটিস। যেমন মনে করেন আপনি টাইমের কথা বলতে পারেন, আপনার রাতের বেলা পর্ন দেখতে ইচ্ছা করে, তার মানে রাতের এই সময়টা হচ্ছে ট্রিগারিং ফ্যাক্টর। আপনার কিছু প্লেস থাকতে পারে, যেমন আপনার বেডরুম হতে পারে, আপনার বিছানা হতে পারে, আপনার নিজের রুম হতে পারে। এই রুমে গেলেই আপনার এটা করতে ইচ্ছা করে বা এই প্লেসটা আপনাকে ট্রিগার করে। অনেক ক্ষেত্রে হতে পারে যে ট্রিগারিং সিচুয়েশন, মানে এমন কোনো সিচুয়েশন নিয়ে কনভারসেশন হলে আপনি ট্রিগার্ড হতে পারেন, অথবা অ্যাক্টিভিটিস, আপনি র্যান্ডমলি নেট ব্রাউজ করছেন, ফেসবুক ব্রাউজ করছেন, ইউটিউব ব্রাউজ করছেন অ্যান্ড কোনো একটা সার্টেন ভিডিও আপনাকে ট্রিগার করতে পারে অ্যান্ড then আপনি পর্ন সাইটে অটোমেটিক্যালি চলে যাচ্ছেন।
সো যেটাই হোক না কেন আপনার ট্রিগারিং ফ্যাক্টরস, সেগুলোকে আপনি চাইলে শাটডাউন করতে পারেন। অ্যান্ড এই শাটডাউন করার মাধ্যমে আপনি কিন্তু আপনার এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারেন। তবে বলে রাখা ভালো যে শুধুমাত্র এই ট্রিগারিং ফ্যাক্টরগুলোকে আপনি যদি শাটডাউন করেন তাহলে আপনি অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারেন। বিষয়টা অনেকটা এমন যে এটা অনেকটা পার্সোনালাইজ ট্রিটমেন্ট প্ল্যান। আপনার যদি ফ্যাক্টরসগুলো জানা থাকে, আপনার প্যাটার্ন যদি থেরাপিস্টে জানা থাকে বা আপনার যে ফিলসফি আছে সেই বিষয়টা সম্পর্কে জানা থাকে, সেক্ষেত্রে আপনি ওই থেরাপিস্টের প্ল্যান করা ইন্টারভেনশনই কিন্তু ওয়ার্ক করতে পারেন। অ্যান্ড আপনি যদি থেরাপিস্টকে বিলিভ করতে পারেন যে না, এই থেরাপিস্ট এই বিষয়ে এক্সপার্ট, সে এই বিষয় নিয়ে কাজ করে থাকেন এবং তার হিস্ট্রি রেকর্ডগুলো দেখতে পারেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে বুঝতে হবে যে আপনি কোন কোন সময়গুলোতে এগুলো করছেন। দেখেন, আপনি যদি পর্ন দেখার পর বলতেন যে আমার লাইফে কোনো প্রবলেম নেই, তাহলে আপনি আমাকে কখনোই মেসেঞ্জারে নক করতেন না বা হোয়াটসঅ্যাপে নক করতেন না। আপনি যেহেতু বুঝতে পারছেন যে এইটার রেজাল্ট এমনটা হয়েছে যে দশ বছর ধরে আমি দেখছি আমার ফিজিক্যাল হেলথে বারোটা বেজে গেছে, আমার ফোকাস নেই, আমি খুব মেজাজ কন্ট্রোল করতে পারছি না, খিটখিটে হয়ে যাচ্ছি, আমি প্রোডাক্টিভ নেই, that's indicate যে লাস্ট টেন ইয়ার্স আপনি যা যা করেছেন এটার রেজাল্ট আপনি এখন বর্তমানে ফেস করছেন। সো প্রবলেমটা আসলে আইডেন্টিফাই করা গিয়েছে, বাট প্রবলেম থেকে বের হওয়ার জন্য আপনাকে ট্রিটমেন্টের মধ্য দিয়ে যেতে হবে। সেটা আপনি যে কোনো থেরাপিস্টকে ট্রাস্ট করে তাকে নিয়ে এক্সপ্লোর করে তার সাথে ওয়ান টু ওয়ান সেশনে বসার মাধ্যমে ওভারকাম করতে পারেন। ইন জেনারেল বা সারফেস লেভেল থেকে আমি বা যে কোনো সাইকোলজিস্ট হয়তো আপনাকে বলতে পারে আপনি ট্রিগারিং ফ্যাক্টরগুলোকে শাটডাউন করেন বা আপনি যেই জায়গাগুলোতে গেলে ট্রিগার্ড হন সেই জায়গাগুলোতে ভিজিট না করেন। কিন্তু অনেক ক্ষেত্রে যারা প্রচণ্ড পরিমাণে অ্যাডিক্টেড থাকেন তারা নিজেদেরকে কখনো এইভাবে কন্ট্রোল করতে পারেন না। তাদের আসলে একটা মনিটরিং প্রয়োজন, যে এই মনিটরিংয়ের আন্ডারে তারা থাকবেন যাতে তারা ট্রিগার্ড না হন। অ্যাডিশনালি বলবো যে আপনি কিছু গুড হ্যাবিট গ্রো করতে পারেন, ছোট্ট একটা গুড হ্যাবিট গ্রো করতে পারেন, যে গুড হ্যাবিটটা আপনাকে হেল্প করতে পারে এই অ্যাডিকশন থেকে ওভারকাম করার জন্য। সেই গুড হ্যাবিট হতে পারে একটা মর্নিং ওয়াক, সেটা হতে পারে কোনো একটা ভালো কাজে অ্যাটেন্ড করা, একটা গ্রুপের সাথে এঙ্গেজড হওয়া, যেই গ্রুপটা ভালো কোনো কাজের সাথে ইনভলভ আছে। আপনি যেমন কোনো গ্রুপের সাথে বা পিয়ার প্রেশারে পড়লে ড্রাগস নিচ্ছেন, স্মোক করছেন, সেম ওয়েতে আপনি যদি একটা ভালো গ্রুপের সাথে থাকতে পারেন, আপনি ভালো কিছু হ্যাবিট গ্রো করতে পারেন এবং এই ভালো হ্যাবিটগুলো আপনাকে অনেক ক্ষেত্রে এই দেখা অ্যাডিকশন থেকে বা মাস্টারবেট করা অ্যাডিকশন থেকে ওভারকাম করতে হেল্প করবে।